রাজধানী রাধানগর বাস স্ট্যান্ডের পার্কিং অপারেটর অসীম দাসের দ্বারা আক্রান্ত সংশ্লিষ্ট বাস স্ট্যান্ডের এক চালক। এই ঘটনায় উত্তপ্ত রাধানগর বাস স্ট্যান্ড এলাকা। ঘটনাকে কেন্দ্র করে অভিযুক্ত অসীম দাসের গ্রেফতারের দাবিতে পশ্চিম আগরতলা থানায় বিক্ষোভ প্রদর্শন করে বাস স্ট্যান্ডের চালকেরা। তবে পুলিশদের কাছ থেকে কোনো সদুত্তর না পেয়ে এদিন মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনেও বিক্ষোভ প্রদর্শন করল চালকরা। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার রাতে কাজ শেষে বাস স্ট্যান্ডে ঘুমোতে যান স্ট্যান্ডেরই এক চালক রাজীব চক্রবর্তী। সেই সময় মদমত্ত অবস্থায় ওই চালককে ঘুম থেকে টেনে তুলে মারতে শুরু করে রাধানগর বাস স্ট্যান্ডের পার্কিং অপারেটর অসীম দাস। এর ফলে ওই চালকের মাথা থেকে রক্তক্ষরণ শুরু হয়। রবিবার সকালে এই খবর পেয়ে স্ট্যান্ডের সকল শ্রমিকরা ছুটে আসে এবং এই ঘটনার প্রতিবাদ জানাতে স্ট্যান্ডের যানবাহন পরিষেবা বন্ধ করে দেয়। পাশাপাশি অভিযুক্ত অসীম দাসের গ্রেফতারের দাবি জানিয়ে পশ্চিম আগরতলা থানা এবং মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে শ্রমিকরা। শ্রমিকদের আরও অভিযোগ, স্ট্যান্ড পার্কিং অপারেটরের দায়িত্ব পাওয়ার পর থেকে বিভিন্নভাবে স্ট্যান্ডের চালক ও অন্যান্য শ্রমিকদের উপর জোর খাটিয়ে চলেছে এই অসীম দাস। এর পূর্বেও বাস স্ট্যান্ডের আরও একজন শ্রমিকের উপর অত্যাচার চালিয়েছিল এই অসীম দাস। তবে এতে আর কিছুই যায় আসে না, কেননা তার দাবি রাজ্যের বেশ প্রভাবশালী মানুষদের সাথে ভালো সম্পর্ক রয়েছে তার, তাই কেউ তার কিছুই করতে পারবে না। বহুদিন ধরেই তার এই অত্যাচার সহ্য করে আসছে স্ট্যান্ডের চালক এবং শ্রমিকরা। এবার জল বহুদূর গড়িয়ে গেছে, তাই এবারে এই অসীম দাসকে পার্কিং অপারেটরের পদ থেকে সরানোর দাবি জানাচ্ছে চালক এবং শ্রমিকরা।
আমরা কালকে সবাই তো গাড়ি টাড়ি চলায় বাড়িতে গেছি, তো আমরা তো রাত্রেবেলা স্টাফ আমরা কয়েকজন রাধানগর থাকে। আজকে ইদানিং মনে করেন ছয় মাস ধরে তাই নিয়ে একটা আমরা একটা রুমও দিতেছে না শ্রমিকরা তাহলে লেগা। আমরা যারা যতখানে স্ট্যান্ড আছে সব জায়গার ভিতরে একটা রুম আছে ড্রাইভাররা তাহলে লেগা। এই রাধানগর স্ট্যান্ডে একমাত্র তাই নিয়ে একটা রুম দেয় না ড্রাইভাররা তাহলে লেগা। ড্রাইভাররা ওই অসীম যে যে সোসাইটির যে মেইন অপারেটর যে তাই নিয়ে দেয় না।
কে দেয় না?
আমরা আজকে একটা বহুত দিন ধরে শ্রমিকরা কষ্ট করতেছে, দেয় না। আমরা কাউন্টারের ভিতরে ঘুমাইতেছি। কালকে হে ঘুমাইতেছে, নির্দোষ মানুষ হে ঘুমাইতেছে, হে ডাইকা তুললাই না রাত্রেবেলা মারধর করছে। সবাই তো বাড়িতে গেছি গা রাত্রেবেলা। এরপরে আমরা আজকে সকালবেলা খবর পাই সবাই আইছি যে একটা শ্রমিক এমন ভাবে মারধর করা হয়েছে, হাত পাঠালাইছে, মারধর করা হয়েছে, বহুত কিছু করছে।
তারপরে এখানে পেচ্চা কোটা আসলো, এখানে পেচ্চা কোটা আসলো স্যার,
এরপরে
বহুত দিন ধরে হ্যাঁ জ্বালা যন্ত্রণা করতেছে মানুষরে। পার্কিং আসলো আগে বহুত কম, হ্যাঁ বহুত কিছু বাড়াইছে, বহুত কিছু করতেছে হ্যাঁ তরফ থেকে।
এখন আপনারা কি চান?
আমরা আমরা হ্যাঁ কঠোর কঠোর শাস্তি চাই। আমরা শ্রমিকের লগে আর রাধানগর স্ট্যান্ডের ভিতরে মানে না করতে পারে
তা আপনারা কি আজকে এখানে গাড়ি কোনো কোনো গাড়ি চলতো না?
না, কোনো গাড়ি চালানো আমরা দিতাম না, পুরো অবরোধ, পুরো অবরোধ।
ছোট ছোট বড় সব গাড়ি বন্ধ।
আর আমরা এই রাধানগর স্ট্যান্ডে হেরা আমরা চাই না, রাধানগর স্ট্যান্ডে কোনো লোক হেরে চাই না, আমরা দ্বিতীয় একটা লোক চাই।
দোকান বানাইছে ভাড়া দিবার লাগে। এ স্যার যে কোনো ভাবে মানুষকে শুধু শুধু টর্চারিং করে, না হলে কিছু একটা নাম ধরে হে কোটা কন্যা হেরে মার, এই কর সেই কর। এরপরে সিসি ক্যামেরাটি ইলেকশনের আগে খুলে লইয়াছে বাড়িত। এরপরে আবার যখন মানে অর্ডার দিছে, ডিক্লার হয়েছে, আবার আইনে সিসি ক্যামেরা লাগাইছে, প্রত্যেক কোটাটা ভাঙ্গা দোকান দিয়ে রাখছে। ওই টেবিলে তাহলে বাপের ফিফটি সম্পত্তি। আমি একটা টেবিল নিয়ে এখানে দোকানদারি করতাম, সাক্ষী আছে কমল, তাই দোকানের সামনে টেবিল নিয়ে আমি এমআই কোম্পানির প্রোডাক্ট বিক্রি করতাম। আমার ফিল্ড জলে বিলটা আসলো, টেবিল আসলো, চেহার আসলো, আমার দোকানে মাল আসলো। একদিন কইছে আমি আমি কইছি ভাড়া দিব, পরের দিন কইছি সরাবি নি, আমি সরাইছি না দিকে মাল আজকপ দিকে অ্যাপ করছে আমার দশ বারো হাজার টাকা মাল, কোনো কপত নাই। বিচার দিছি পরে যা তুই কোনো না বিচার দিবি, আমার কাছে বড় বড় লোক মাথা আছে। আমরা লই টর্চারিং শুরু করছে, প্রত্যেক কোটার ভাঙ্গা দোকান দিছে স্যার দেখেন। এরপরে এন আমরা কোনো স্টাফের কোনো ঘুমাইবার কোনো জায়গা নাই, নেতারা যে মিটিং করবো একটা বসার জায়গা নাই। আপনারা যাইছেন স্যার, আপনারা যে প্রস্তাব করবেন সেই জায়গাটা শুদ্ধ দোকান উঠা লিছে। কি হের বাপরে পিতৃ সম্পত্তি যা খুশি তা করবো, একটা শ্রমিককে ব্যস্ত নষ্ট করবো।
Bureau report, P V North East.